আপনাদের একটা গান বলবো, গানের নাম হচ্ছে বাঁশি আমায় থাকতে দিল না। গানটা ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন। ও বন্ধু, তোর বাঁশি আমায় থাকতে দিল না, তুই কোন বাসুরে বাজাস বাঁশি, ও তুই কোন বাসুরে বাজাস বাঁশি, চিনিয়াও তো চিনি না, তোর বাঁশি আমায় থাকতে দিল না রে বন্ধু, তোর বাঁশি আমায় থাকতে দিল না। ও তুই কোন বাসুরে বাজাস বাঁশি, চিনিয়াও তো চিনি না, তোর বাঁশি আমায় থাকতে দিল না। তোর ওই বাঁশির সুর তো আর তো আর বাজে না, তাই তো আমায় তুই বেইমান চিনতে পারিস না। তুই ভুইলা গেছিস আমারে বাঁশির সুরটারে, তাই যে আমি আর তোরে চিনি না, চিনি না, তোর বাঁশি আমায় থাকতে দিল না রে বন্ধু, তোর বাঁশি আমায় থাকতে দিল না। তুই কোন বাসুরে বাজাসে বাঁশি, তুই কোন বাসুরে বাজাসে বাঁশি, চিনিয়াও তো চিনি না, তোর বাঁশি আমায় থাকতে দিল না রে বন্ধু, তোর বাঁশি আমায় থাকতে দিল না। তুই কোন বাসুরে বাজা।